নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সন্ধেবেলা, যেমন প্রত্যেক দিন আসি আজকেও তেমন চলে এলাম। আর এখনও মন্দির খোলেনি, তাই অনেকটা সময় আগেই এসেছি, মানে দু চার মিনিট আগে এসেছি। আর চলুন সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো মহামায়ার মন্দির খোলার। আর দেখুন মা অন্নপূর্ণার জন্য কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে। এই যে এবার খুলছে, চলুন সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাই। চলুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই আপনাদেরকে আরতি দেখাবো। জয় মা। চলুন দেখাই। এই যে আরম্ভ হচ্ছে, ঢাকের আওয়াজে বুঝতেই পারছেন মহামায়ার আবির্ভাব, আরতি চলবে এবারে। আর আপনারা সবাই দেখুন মহামায়ার আরতি চলছে ছোট মন্দিরে। এই যে এই দৃশ্যটা সবাই দেখুন, বেশ ভালো লাগবে। আর এখানে দেখাবো নবমীর সন্ধেবেলার আরতি এখানে চলছে। আপনাদেরকে দেখাই মহামায়ার আরতি। এখানে এলে অনেক সাধু সঙ্গ করা হয়, বেশ ভালো লাগে, এসবগুলোই বেশি ভালো লাগে দেখতে। আর দেখুন আজকে কত ঢাক। আর আমিও চলে এলাম সন্ধ্যাবেলা প্রত্যেক দিনকার মতো। এই যে মহামায়ার মন্দিরে আপনারা দর্শন করুন, দেবী আদ্যা শক্তি দাঁড়িয়ে আছেন। আজকে হলুদ শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে এত সুন্দর দৃশ্য। দেখুন আপনারা, কি ভালো লাগছে না মহামায়াকে, অপূর্ব লাগছে। সবাই দর্শন করুন মহামায়ার সন্ধেবেলা, নবমীর সন্ধেবেলা। আজকে শ্রীরাম নবমী, সন্ধেবেলা মহামায়াকে দর্শন করুন। জগৎ জননী দাঁড়িয়ে আছেন, অপূর্ব লাগছে মহামায়াকে, মা জগৎ জননীকে। তাই সকলে দর্শন করুন আর সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সবাই শান্তিতে থাকুন। জয় মা, জয় মা, জয় মা।